দর্শক বন্ধুরা নমস্কার, আবার একবার হাজির আপনাদের সামনে। ভিডিওটার যে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ক্লিক করে এসছেন, আপনারা আজকে এই ভিডিওতে কাঁচা আমের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আদৌ কি কাঁচা আম খাওয়াটা উচিত, বা কাঁচা আম খেলে আপনার শরীরে কোন কোন রোগ দানা বাঁধতে পারে, অথবা কাঁচা আম আপনার শরীরের কোন কোন রোগগুলোকে খুব সহজে বিতাড়িত করতে পারে। আসুন এর অপকারিতা এবং উপকারিতা দুটো দিকই আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। কাঁচা আম মুখে জল আনে, অর্থাৎ জিভে জল আনে। আর সঙ্গে কাঁচা আমের যে মানে নর্মাল যে রেসিপি, সেটা হচ্ছে কাঁচা আমের সঙ্গে নুন লঙ্কা মাখিয়ে খাওয়া, অথবা আম আমকে ডালের মধ্যে ফেলে দিয়ে সেই ডাল করে খাওয়া। এটা কিন্তু আমাদের গ্রাম বাংলায় সবচেয়ে বেশি সবচেয়ে বেশি প্রচলিত একটা পদ্ধতি। কিন্তু এই যে কাঁচা আম আমরা খাই, তো কাঁচা আম খেলে আপনাদের কোন কোন রোগের উপকারিতা, মানে অর্থাৎ কোন কোন রোগগুলোকে তাড়াতে সাহায্য করে বা কম করতে সাহায্য করে, সেই ব্যাপারটা আজকে প্রথমে আলোকপাত করা যাক, তারপরে এর ক্ষতিকর দিকটাও বলবো। কাঁচা আম যদি আপনারা রেগুলারলি এই সময়টায় খান, এই গ্রীষ্মের সময়, তাহলে সবচেয়ে প্রথমে যে উপকারটা পাবেন, এর মধ্যে ফাইবার প্রচুর পরিমাণে থাকে, সঙ্গে টক হওয়ার কারণে ভিটামিন সি প্রচুর থাকছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে, ম্যাঙ্গিফেরিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে থাকে, যেটা কিনা আপনার শরীরকে ওভারঅল ডিটক্সিফাই করতে সাহায্য করে। অর্থাৎ আপনার শরীরে জমে থাকা যত নোংরা আবর্জনা বলতে পারেন, সেগুলো রক্তের সঙ্গে মিশছে, কিডনিতে গিয়ে মিশছে, সেই জিনিসগুলোকে পৃথক করে দিয়ে শরীর থেকে বাইরে বের করতে সাহায্য করে, নিষ্কাশিত করতে সাহায্য করে। অর্থাৎ বুঝতেই পারছেন, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, যাদের বাতের সমস্যা রয়েছে, অথবা যাদের অ্যালার্জিজনিত কিছু সমস্যা রয়েছে, যাদের স্কিনজনিত কোনো রকম সমস্যা রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা স্কিন ডিজিজ বা চর্মরোগ বলে থাকি, এই ধরনের কোনো যদি সমস্যা থেকে থাকে, তাহলে এখানে কিন্তু আপনাকে কাঁচা আম যথেষ্ট উপকার দিতে পারে। অর্থাৎ কাঁচা আম এখানে যথেষ্ট হেল্প করতে পারে। এছাড়াও কাঁচা আমে যে জিনিসটা আমরা মোটামুটি দেখতে পাই, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় কাঁচা আমে। তাই এই দুটো থাকা মানেই আপনার হার্ট আগের থেকে অনেক বেশি সতেজ এবং অনেক বেশি মজবুত হয়ে উঠবে, অর্থাৎ আপনার হৃদযন্ত্রের কার্যকারিতা আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। ব্লাড প্রেশার জনিত যে কোনো সমস্যায় আপনি কিন্তু অনেক আগের থেকে ভালোভাবে বাঁচতে পারবেন। হতে পারে আপনি যদি প্রত্যেক দিন কাঁচা আম খাওয়ার অভ্যাস গড়ে তোলেন এই গ্রীষ্মের সময়টায়, তাহলে যারা ব্লাড প্রেশার জনিত সমস্যায় ভুগছেন এবং রীতিমতো ওষুধ খাচ্ছেন, তাদের ওষুধ থেকে নিষ্কার দিতে পারে এই কাঁচা আম, নিষ্কৃতি দিতে পারে। আর সঙ্গে আরেকটা যেটা যেটা করতে পারে, আপনার কোলেস্ট্রলের লেভেলকে কিন্তু অনেকটা কমিয়ে দিতে পারে। অর্থাৎ কোলেস্ট্রল বলতে আমি এখানে বলতে চলেছি খারাপ কোলেস্ট্রল, ঠিক আছে না? তো এই খারাপ কোলেস্ট্রলকে কিন্তু অনেকটাই কমিয়ে দিতে পারে, যেহেতু এতে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভাইটামিন সি রয়েছে, আপনার ইমিউনিটিকে অনেক বেশি বুস্ট করতে পারে, অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতাকে অনেক বেশি উপরে তুলে ধরতে পারে এই কাঁচা আম। এর মধ্যে কাঁচা আমে কিন্তু যেহেতু এতে ন্যাচারাল শর্করা যেটা যেটা পাকা আমের মধ্যে আমরা নর্মালি পেয়ে থাকি বেশি, তো সেই পাকা আমে যেটা আমরা বেশি দেখতে পাই সেটা হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, প্রচুর ন্যাচারাল শর্করা যেটা থাকে, এবং বিটা ক্যারোটিন, ভাইটামিন এর মাত্রাটা পাকা আমের মধ্যে বেশি থাকে। কিন্তু কাঁচা আমে কি থাকে? কাঁচা আমে আপনারা সবসময় কিন্তু এই শর্করার মাত্রাটা অনেক কম পাবেন, এবং হ্যাঁ, বিটা ক্যারোটিন হয়তো কাঁচা আমে থাকে না, কিন্তু আপনাদের এই শর্করা কম হওয়ার কারণে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তারা কিন্তু কাঁচা আমটাকে নর্মালি নর্মাল ডায়েটে রাখতেই পারেন। আর যেহেতু এতে ফাইবারের পরিমাণটা বেশি, বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে রয়েছে, ম্যাঙ্গিফেরন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এতে কাজ করছে বা থাকছে, তো সেটা কিন্তু আপনাদের ব্লাড প্রেশার এবং হৃদযন্ত্রের সঙ্গে সঙ্গে আপনাদের ব্লাড সুগারের লেভেলকেও অনেকটা কমিয়ে দিতে পারে। আর ব্লাড সুগারের লেভেল কমে যাওয়া মানেই হচ্ছে আপনি ডায়াবেটিস থেকেও কিন্তু অনেকটা রেহাই পেতে পারছেন। অর্থাৎ আপনার যদি ফার্স্ট লেভেলের কোনো রকম ডায়াবেটিস আপনি আক্রান্ত হয়ে থাকেন বা ব্লাড সুগারের সমস্যা আপনার থেকে থাকে, তাহলে খুব সহজেই কিন্তু আপনি এই কাঁচা আমের মাধ্যমে সেই রোগটাকে দূর করতে পারবেন, কোনো সন্দেহ নেই, বা দমিয়ে ফেলতে পারবেন, কোনো সন্দেহ নেই। এবার দেখে নেওয়া যাক কাঁচা আম আর কি কি করতে পারে। আমি প্রথমেই বলেছি যেহেতু শরীরকে ডিটক্সিফাই করে, তাই আমবাত, রসবাত বা ইউরিক অ্যাসিড জনিত যদি সমস্যায় ভুগছেন সেই ক্ষেত্রে অনেক উপকার পাবেন। প্রচুর ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভাইটামিন সি যেহেতু প্রচুর রয়েছে, আর যেহেতু এতে ন্যাচারাল শর্করার পরিমাণ অনেক কম, তো যারা ওজন নিয়ন্ত্রণে করতে চাইছেন, ওজন কম করতে চাইছেন, যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, তাদের ওজন যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়, ইউরিক অ্যাসিড কমতে চায় না। তো সেই ক্ষেত্রে কাঁচা আম কিন্তু আপনাকে একাধারে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সাহায্য করতে পারে আপনার ওজনকে কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, এটা হলো আমাদের কাঁচা আমের উপকারী দিকটা আমরা দেখে নিলাম। এবার কাঁচা আমের খারাপ দিকটা আমরা দেখতে চাই। তো কাঁচা আমের খারাপ দিক বলতে কাঁচা আম আপনারা যদি পরিমাণের অতিরিক্ত খেয়ে নেন বা এরকম সুস্বাদু জিনিস নর্মালি জিভে জল আসে, তো প্রয়োজনের অতিরিক্ত যদি আপনারা খেতে আরম্ভ করেন, তো সেই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের পরিমাণটা অতিরিক্ত বৃদ্ধি পেতে আরম্ভ করবে আপনার শরীরে। আর যদি অতিরিক্ত বৃদ্ধি পেতে আরম্ভ করে তাহলে আপনার হঠাৎ করে কিন্তু ব্লাড সুগার লেভেলকে অনেকটাই নিচে নামিয়ে ফেলতে পারে। সেই ক্ষেত্রে আপনার ভমিটিং হতে পারে, মাথা ঘুরে আপনি পড়ে যেতে পারেন, সেই থেকে দুর্ঘটনা হতে পারে, বা বলতে পারেন আপনার শরীর হঠাৎ করেই কিন্তু অনেকটা বেশি দুর্বল করে তুলতে পারে, যেহেতু পটাশিয়ামের মাত্রাটা অনেকটা বেশি। আর এটা রেগুলারলি চলতে থাকলে আপনার কিছুটা হলেও প্রস্রাবের গতিবিধির উপরে কিন্তু আপনার একটা প্রভাব পড়তে পারে এবং কিডনির উপরে একটা স্বাভাবিক প্রভাব পড়তে পারে, যেহেতু পটাশিয়ামের মাত্রাটা অত্যাধিক হয়ে যাবে। এছাড়া আপনার কিন্তু কাঁচা আমে তেমন কোনো সমস্যা থাকে না। হ্যাঁ, তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় যারা নর্মালি টক সহ্য করতে পারেন না, তো সেই ক্ষেত্রে খুব টক কাঁচা আম হলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা আসতে পারে। তো সেই জন্য আপনারা আগে দেখে নেবেন আপনাদের সেই ধরনের কোনো সমস্যা আছে কিনা, তবেই কাঁচা আমটাকে একটা লিমিটের মধ্যে রেগুলারলি রাখুন এই পুরো গরমের বা গ্রীষ্মের সময়টা। দেখবেন অনেক রকম রোগ আপনার ধারে কাছে কিন্তু আসতে পারছে না। তাই কাঁচা আম কাল থেকেই বা আজ থেকেই খাওয়া স্টার্ট করুন।
নমস্কার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, আমার মোটিভেশনটা তাতে বজায় থাকে। আর খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।